ঢালিউডে আসছে নব্বই দশকে ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ড ঘিরে নতুন cinema Prince. Once upon a time in Dhaka ছবির কেন্দ্রীয় চরিত্রে থাকছেন মেগাস্টার শাকিব খান। আবু হায়াত মাহমুদের পরিচালনায় এই সিনেমার গল্পে থাকবে ক্রাইম, প্রেম, অ্যাকশন আর ইমোশনের মিশেল। সদ্যই উন্মোচিত হয়েছে সিনেমাটির ফার্স্ট লুক, যা ইতিমধ্যেই ঝড় তুলেছে সিনেমা প্রেমীদের মধ্যে। তবে এরই মধ্যে আলোচনা উঠে এসেছে এই সিনেমায় শাকিব খানের পারিশ্রমিক নিয়ে। অনেকে মনে করেন সিনেমার বাজেটের তুলনায় অনেক বেশি পারিশ্রমিক নেন শাকিব খান। সামাজিক মাধ্যমে গুঞ্জন উঠেছে এই মেগাস্টার তার আগামী ঈদুল ফিতরের সিনেমা প্রিন্সের জন্য তিন কোটি টাকা পারিশ্রমিক নেবেন। এই বিষয়টি নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন প্রিন্স সিনেমার প্রযোজক ক্রিয়েটিভ ল্যান্ডের কর্ণধার শিরিন সুলতানা। তিনি জানালেন এটি তার প্রাপ্য, যেটা উনি ডিজার্ভ করেন সেটা তাকে অবশ্যই দিতে হবে। অবশ্যই আগের তার ছবিগুলোর চেয়ে রেমুনারেশন বেশি হওয়াটাই স্বাভাবিক। শিরিন সুলতানা বলেন, আমরা যে ভাবনা থেকে এই ছবিটি নির্মাণ করতে যাচ্ছি সেই জায়গা থেকে উনি যে পারিশ্রমিক নিচ্ছেন এটা ঠিক আছে। তবে এই ছবিতে নায়িকা বাছাই করা নিয়ে এখনও কিছু নিশ্চিত হয়নি। তবে ইঙ্গিত দিলেন বিদেশি নায়িকাও নেওয়া হতে পারে সিনেমায়। এই প্রসঙ্গে এই প্রযোজক বলেন, দেশ বিদেশে মিলিয়ে আমাদের গল্প এবং চরিত্রের সঙ্গে যাকে উপযুক্ত মনে হয় তাকে সিলেক্ট করব। কয়েকজনের সঙ্গে কথাবার্তাও হয়েছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়াই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।